গণতন্ত্র যে আলাদা ধর্ম, এই আলোচনা আসা দরকার। মাইজভান্ডারি যে আলাদা ধর্ম, এই আলোচনা আসা দরকার। ইয়ারা যে আলাদা ধর্ম, এই আলোচনা আসা দরকার। যেহেতু আলোচনার টেবিলে একটা আসছে, কাদিয়ানির আলাদা ধর্ম, ইয়ারাও আলাদা ধর্ম, বাউলরাও আলাদা ধর্ম, সেকুলারিজমরাও আলাদা ধর্ম, জাতীয়তাবাদও আলাদা ধর্ম, গণতন্ত্র আলাদা ধর্ম। সুতরাং কেউ যদি কবরের প্রশ্নের উত্তর দিতে চায়, ওয়ামা দীনুকা, দিন বলতে তুমি কি বলছো, তাহলে আগে বদ্দিনীগুলো আগে বুঝতে হবে না? কথা বলছে না যে জাহিলিয়াতকে বোঝে নাই, বলেন আমার সাথে, অর্থাৎ ইসলাম বিরোধী বিষয়গুলোকে বোঝে নাই, সেদিন কেউ বোঝে নাই, সেদিন কেউ বোঝে নাই। তাহলে এগুলো যে আলাদা আলাদা ধর্ম, এগুলো পার্ট পার্ট হিসাবে বুঝতে হবে। এটা আকীদার চূড়ান্ত বিষয় হবে। ধর্ম কাকে বলে? যেটা মানুষ তার জীবনে ফলো করে, যেটা মানুষ তার চেতনায় লালন করে, যেটা মানুষ তার ভাষায় প্রকাশ করে, যেটার মাধ্যমে মানুষ তার সামাজিক জীবন এবং তার রাষ্ট্রীয় জীবন, ব্যক্তিগত, পারিবারিক সব জীবনটাকে সে সাজায়, ওটাই তো ধর্ম। কথা বলে। তাহলে আমাদের কাছে বাতিল যে ধর্ম, বাতিল ধর্ম থেকে আমাদের যদি পবিত্র হতে না পারি, আমাদের ঈমান হবে না। কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি এই কথাই বলছেন, এই কথাই বলছেন, ওয়াত্তাবাররু আন কুল্লি দীনিন সিওয়া, যে ঈমানের যে সংজ্ঞা, এই সংজ্ঞার ভিতরে এটা অবশ্যই যুক্ত। একজন মানুষ অন্যান্য যত ইসলাম ছাড়া অন্য যত বাতিল ধর্ম আছে, আদর্শ আছে, মতপথ আছে, এটা থেকে নিজেকে সম্পূর্ণ মুক্ত ঘোষণা করতে হবে। না, আমি জানি তো, আমি তো জানি রোজা নামাজ পড়লে আমি ধার্মিক মুসলিম, কিন্তু অন্যান্য ধর্ম থেকে, অন্যান্য আদর্শ থেকে, মতপথ থেকে নিজেকে আলাদা করা লাগবে, এটাই কবরে সওয়াল হবে, এটা আমার দিলের ভিতরে নাই। কোন ধরনের এদের সাথে সম্পর্ক আমাকে কবরের সওয়াল আটকে দিতে পারে, আটকে দিতে পারে, এটা হিসাব করতে হবে। এটাই হলো ওয়ামান ইয়াকফুর বিত্তাগুত।